সবাইকে স্বাগতম বাংলায় মুক্ত সফটওয়্যারের একটি নতুন পর্বে। এর আগে আমি বাংলায় মুক্ত সফটওয়্যার নিয়ে কয়েকটি ভিডিও বানিয়েছি, তবে মাঝখানে বিভিন্ন কারণে প্রায় দুই বছর কোনো ভিডিও বানাতে পারিনি। আমার এই বিলম্বের জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিয়ে ভিডিও শুরু করছি। আজকের পর্বটি আমার জন্য খুবই বিশেষ একটি পর্ব। আজ আমরা শুধু যে মুক্ত সফটওয়্যার দেখব তাই নয়, সেই সাথে দেখব মুক্ত হার্ডওয়্যার। আপনারা কি প্রস্তুত? তাহলে আমার সাথে চলুন রিস্ক-ফাইভ কম্পিউটারের জগতে প্রবেশ করা যাক। computer প্রসেসর সাধারণত দু রকমের হয়, একটা হলো রিডিউসড ইনস্ট্রাকশন সেট computer বা রিস্ক, আর একটা হলো কমপ্লেক্স ইনস্ট্রাকশন সেট computer বা সিস্ক। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া বার্কলিতে দুই হাজার দশ সালে RISC five instruction set architecture বা আইএসএ প্রথম যাত্রা শুরু করে। শিক্ষামূলক এবং বাণিজ্যিক দুরকম ব্যবহারের জন্যই উদ্ভাবিত এই আইএসএ ডিজাইন সবার জন্য মুক্তভাবে প্রকাশ করা হয়। আমার ডেস্কটপ বা ল্যাপটপে যে ইন্টেল বা এএমডি প্রসেসর, আবার ফোনে যেরকম এআরএম প্রসেসর ব্যবহার করি, এগুলোর ইনস্ট্রাকশন সেট আর্কিটেকচার মুক্তভাবে পাওয়া যায় না। কেউ যদি ইন্টেল বা এএমডির এক্স এইটি সিক্স বা এআরএম আইএসএ প্রসেসর তৈরি করতে চায়, তাকে মোটা অঙ্কের টাকা খরচ করে লাইসেন্স কিনতে হবে। সেদিক দিয়ে রিস্ক-ফাইভ একেবারেই মুক্ত। এছাড়া যে কোনো গবেষক এবং প্রসেসর নির্মাতা প্রতিষ্ঠান একসাথে মিলে রিস্ক ফাইভের ইনস্ট্রাকশন সেটকে উন্নততর করছেন। এসব কারণে রিস্ক ফাইভের বয়স সাকুল্যে পনেরো বছর না হওয়া সত্ত্বেও এটি অতি দ্রুত ছড়িয়ে পড়ছে। মুক্ত সফটওয়্যার জগতে এরই মধ্যে এর সাপোর্ট এআরএম কম্পিউটারের সমতুল্য বা তার থেকেও ভালো। প্রায় আট বছর আগে এক সকালে ঘুম থেকে উঠে একটা প্রবন্ধ পাঠ করে আমি রিস্ক ফাইভের কথা জানতে পারি। তখন থেকেই আমার এই প্রসেসর নিজে ব্যবহার করার সুতীব্র বাসনা জাগে। বাসনা জাগলেই তো হলো না, তখনও রিস্ক ফাইভের ব্যবহারযোগ্য কোনো কনজিউমার হার্ডওয়্যার বলতে গেলে ছিলই না। গত বছরের শেষ দিকে এবং এই বছরের শুরুতে বেশ কিছু উল্লেখযোগ্য রিস্ক-ফাইভ ভিত্তিক computer বের হয়েছে। এদের বেশিরভাগই সিঙ্গল বোর্ড computer, অনেকটা রাসবেরি পাই যেরকম। তবে এর মধ্যে কয়েকটি computer আইটিএক্স আকারের, অর্থাৎ আমরা যেরকম ডেস্কটপ কম্পিউটারের মাদারবোর্ডের সাথে পরিচিত, এগুলি অনেকটা সেরকম। এরকম একটি computer হলো bananapi বিপিআই এফ থ্রি। সব মিলিয়ে কম্পিউটারটা হাতে পেতে আমার তেরো হাজার ছয়শো টাকার মতো খরচ হয়েছে। কম্পিউটারটা হাতে পেয়ে আমার আট বছরের স্বপ্ন পূরণ হলো। এবার চলুন অবধারিত আনপ্যাক হয়ে যাক, সেই সাথে কম্পিউটারটার বিভিন্ন অংশের সাথেও পরিচয় করিয়ে দেব। অক্টা অর্থাৎ আট কোর স্পেসমিট কে প্রসেসর, প্রত্যেকটি core one point six zero gigahertz. চারটি করে দুটি এসিমেট্রিক ক্লাস্টারের প্রথমটিতে আছে দুই টিওপিএস আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই পাওয়ার এক্সটেনশন।
তো এই হলো bananapi B P I F three. এই যে স্পেসমিট কে, প্রতিটি C P U core RISC five six four G C V B architecture এবং R V A twenty two standard মাফিক তৈরি। এতে power V R integrated graphics processing ইউনিটও আছে। চার gigabyte L P D D R four memory, আট ও ষোলো গিগাবাইট ভার্সন আছে, তবে আমি সেগুলো দারাজ অনলাইন স্টোরে পাইনি। ষোলো গিগাবাইট ইএমএমসি স্টোরেজ, আট ও ষোলো গিগাবাইট মেমোরি ভার্সনগুলিতে এর থেকে বেশি স্টোরেজ থাকে, খুব সম্ভব চৌষট্টি এবং একশো আঠাশ গিগাবাইট ইএমএমসি স্টোরেজ, তবে আমি বলাই বাহুল্য সেগুলো পাইনি। মিনি পিসিআইই, ওয়াইফাই ও Bluetooth chip, micro S D slot, D C twelve volt three ampere বিদ্যুৎ ইনপুটের জন্য ব্যারেল জ্যাক এবং two pin header, headphone jack. এতে আবার সিম কার্ডও ব্যবহার করা যাবে। M dot two N V M E storage. এখন আমরা পাশে থেকে দেখি, দেখতে পাচ্ছি, একটু ফোকাস করি, হ্যাঁ, দুটি পোর্ট গিগাবিট ইথারনেটের জন্য, চারটি ইউএসবি থ্রি পোর্ট এবং এইচডিএমআই। এছাড়া bananapi B P I F three কম্পিউটারটিতে আছে SATA power, fan header, camera ও ডিসপ্লে হেডার, দুটি মাইক্রোফোন, সুইচ, স্পিকার ও অ্যান্টেনার জন্য কানেকশন, ডিবাগ কনসোল এবং ছাব্বিশ পিন হেডার। অনেকটা মাছের তেলে মাছ ভাজার মতো আমি এই কম্পিউটারটাকে এটার এই কার্ডবোর্ড বাক্স কেটে হাতে বানানো কেসিংয়ে রেখে দিয়েছি। কাজ শেষে ডালা আটকে দিলেই ধুলোবালি থেকে computer নিরাপদ। এছাড়া পঞ্চাশ বাই পঞ্চাশ মিলিমিটার একটা হিট সিঙ্ক বসিয়ে দিয়েছি। কম্পিউটারটায় আপনারা দেখছেন তিন পিনের ফ্যান ব্যবহার করা যাবে, তবে আমার মনে হয় প্যাসিভ কুলিং দিয়েই কাজ চলে যাবে। computer চালু করে ব্যবহারের সময় আমরা দেখব এটা কীরকম গরম হয়। এতে এখন যুক্ত আছে H D M I monitor, U S B SATA adapter, U S B three hub যাতে মাউস ও কিবোর্ড যুক্ত, ইথারনেট এবং D C twelve volt three ampere adapter. আমার কাছে এই বিদ্যুৎ আউটপুট দেওয়ার মতো কোনো ইউএসবি টাইপ সি চার্জার নেই, আপনি চাইলে সেটা ব্যবহার করতে পারেন। অন্যান্য সিঙ্গল বোর্ড কম্পিউটারের চাইতে স্পেস মিটার কম্পিউটারগুলিতে অপারেটিং সিস্টেম ইনস্টল করা খুবই সহজ। স্পেস মিটার ওয়েবসাইট থেকে টাইটান ফ্ল্যাশার টুল ও অপারেটিং সিস্টেমের জিপ ডাউনলোড করে আমি bananapi এফ থ্রি এর এফডিআর বাটন চেপে ধরে বিদ্যুৎ সংযোগ দিই। এরপর একটা ইউএসবি সি টু এ কেবলের মাধ্যমে এফ থ্রি কম্পিউটারটি আমার এএমডি ডেস্কটপের সাথে যুক্ত করে টাইটান ফ্ল্যাশার রান করি। bananapi ওয়েবসাইটে এই সম্পর্কে বিশদ বিবরণ আছে, যদিও এর মধ্যে একেবারেই জটিল কিছু নেই। আমি এই পদ্ধতিতে অপারেটিং সিস্টেম ইনস্টল করেছি কারণ আমার ইচ্ছা ছিল কম্পিউটারটির বিল্ট ইন ইএমএমসি স্টোরেজ ব্যবহার করা।
আপনি চাইলে মাইক্রো এসডি কার্ডেও অপারেটিং সিস্টেম ফ্ল্যাশ করতে পারবেন, তবে যেহেতু এসডি কার্ডের গতি এবং আয়ু দুটোই অনেকটা কম, সেখান থেকে খুব আরামদায়ক কোনো অভিজ্ঞতা আশা না করাই উচিত। আনঅফিসিয়ালি কম্পিউটারটি M dot two N V M E থেকেও চালানো সম্ভব, অর্থাৎ সেখানে অপারেটিং সিস্টেম রাখা যায়। তবে প্রক্রিয়াটি এখনও যথেষ্ট জটিল এবং সময় সাপেক্ষ হওয়ায় আমি আপাতত সেই রাস্তায় যাচ্ছি না। আমরা এসে গেছি স্পেসমিটের নিজস্ব বিয়ানবু অপারেটিং সিস্টেমে। প্রথমেই আমার এই স্ক্রিনকাস্টের নিম্নমানের জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। গ্নোমের স্ক্রিনকাস্ট শুধু যে নিম্নমানের ভিডিও ধারণ করে তাই নয়, এটি চলার সময় অন্যান্য প্রোগ্রামও ধীরগতির হয়ে যায়। তো এটি উবুন্টু গ্নু linux এর উপর তৈরি এবং স্পেসমিটের রিস্ক-ফাইভ প্রসেসরের জন্য অপটিমাইজড। সেটিংস মেনুতে সিস্টেমের তথ্য দেখা যাক। আমরা দেখছি এটি sixty four bit operating system, GNOME version forty six ওয়েল্যান্ডে চলছে, linux kernel version six point six. Settings মেনুটা গ্নোমের সাধারণ সেটিংসের মতোই। নতুন সংযোজন দেখতে পাচ্ছি বিয়ানবু ডেস্কটপ, এখানে প্যানেল, লঞ্চার ইত্যাদির সেটিংস আছে। আমরা এবার ইনস্টলড সব প্রোগ্রাম বা অ্যাপ দেখছি। ক্রোমিয়াম ব্রাউজার, লিব্রে অফিস, এছাড়া স্টক গ্নোমের সাথে যেসব অ্যাপ থাকে সেগুলিও আছে। অবজেক্ট ডিটেকশন এবং পোজ ট্র্যাকার নামে দুটি প্রোগ্রাম এই স্পেসমিট কে প্রসেসরের এআই সুবিধা কাজে লাগাতে ব্যবহার করা যায়। এসব ছাড়াও কিছু ইউটিলিটি প্রোগ্রামও আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এবার টার্মিনালটা খুলি। এই বিয়ানবু linux এর একটা ব্যাপার হলো, এখানে ডিফল্ট শেল হিসেবে থাকে জেড শেল বা জি শেল, আপনি যেটা বলতে চান। আমি সেটাকে পাল্টে হ্যাঁ এই তো ব্যাশ শেলটা আমার জন্য ডিফল্ট করে নিলাম। তো এবার দেখা যাক ক্রোমিয়াম ওয়েব ব্রাউজার। ক্রোমের জিপিইউ ইন্টারনালসে গিয়ে আমরা এই কম্পিউটারের গ্রাফিক্সের ড্রাইভার সাপোর্ট কেমন সেটার একটা ধারণা পেতে পারি। আমরা দেখতে পাচ্ছি গ্রাফিক্সের বেশিরভাগ অপশনই এনেবলড অবস্থায় আছে। সবচেয়ে বড় কথা, হার্ডওয়্যার ভিডিও ডিকোডিং কাজ করছে। তো চলুন ইউটিউবে ক্রিয়েটিভ কমন্স লাইসেন্সের অধীনে একটা ফোর কে রেজলিউশনের ভিডিও চালিয়ে দেখা যাক। আবারও আমার ভিডিও নিম্নমানের জন্য দুঃখিত। ভিডিও ক্যাপচার ডিভাইস থাকলে এরকমটা হতো না, কম্পিউটারের পারফরমেন্সেও তাতে কোনো প্রভাব পড়তো না। এর মধ্যে আমার ইন্টারনেটও বেশ ধীর গতির মনে হচ্ছে। আচ্ছা, আমরা দেখলাম ফোর কে ভিডিও চলছে, যদিও স্ক্রিন রেকর্ডার চালু থাকার জন্য এবং নেটওয়ার্ক সংযোগের ধীর গতির কারণে ফ্রেম ড্রপ হচ্ছে ভালোই। ভিডিও কোডেক দেখলাম ভিপি নাইন, এটি এই কম্পিউটারের সাপোর্টেড কোডেকগুলির একটি। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, বিয়ানবু এমপিভি ভিডিও প্লেয়ারের একটা কাস্টমাইজড সংস্করণ দিয়েছে, যেটি পুরোপুরি এই কম্পিউটারের ভিডিও হার্ডওয়্যার ডিকোডের জন্য প্রস্তুত। এজন্য এতে আপনার লোকাল ভিডিও ফাইলগুলি চালাতে কোনো সমস্যা হবে না। তো কম্পিউটারটার উপর এত চাপ যাচ্ছে যখন, তখন দেখা যাক সিপিইউ এর তাপমাত্রা কেমন। দেখতে পাচ্ছি সিপিইউ ব্যবহার মোটামুটি সবগুলি করেই শতভাগের কাছাকাছি। সেই অবস্থায় তাপমাত্রা মোটমাট পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াসের মতো। বলে রাখা ভালো, আমি একটা হিটসিঙ্ক ব্যবহার করছি। কম্পিউটারটা আইডল থাকার সময় তাপমাত্রা মোটামুটি উনপঞ্চাশ পঞ্চাশ এরকম থাকে।
আচ্ছা, তো আমরা এবার দেখব লিব্রে অফিস রাইটার। তার আগে চলুন কম্পিউটারে বাংলা লেখার জন্য একটা লেআউট যোগ করি। আমি বাংলা লিখে প্রভাত লেআউটে, হ্যাঁ, টেক্সট এডিটরেও বাংলা ঠিকঠাক আসছে, তার মানে এতে বাংলা নোটো ফন্ট আছে। এবার লিব্রে অফিসে বড় করে বাংলা লিখে দেখা যাক। বেশ ঠিকঠাক। বাস্তবিক যে পরিমাণ প্রোগ্রাম রিস্ক ফাইভের এই বিয়ানবো অপারেটিং সিস্টেমের জন্য পোর্ট করা হয়েছে তা দেখে অবাক না হয়ে পারেনি। স্পেসমিট যে শুধু প্রসেসর বানিয়ে ফেলে রাখেনি, তারা যে সফটওয়্যার সাপোর্ট ব্যাপারটা গুরুত্বের সাথে নিয়েছে এটা স্পষ্টই বোঝা যায়। এই কম্পিউটারের প্রত্যেকটা অনবোর্ড অংশ কাজ করেছে। এআরএম সিঙ্গল বোর্ড কম্পিউটারগুলিতে সচরাচর এরকমটা দেখা যায় না। সেগুলিতে linux চললেও অনেক পেরিফেরাল ডিভাইস যেমন ব্লুটুথ বা ওয়াইফাই কাজ করতে চায় না, গ্রাফিক্স অ্যাক্সেলারেশন থাকে না ইত্যাদি। রিস্ক ফাইভে তার ব্যতিক্রম দেখে খুবই ভালো লাগলো। আচ্ছা, তো আমরা তো দেখলাম আমাদের এই নতুন RISC five banana Pi B P I F three কম্পিউটারটি, এবং এটি দেখে আপনাদের আশা করি ভালো লেগেছে। আমি নিজে অন্তত এই কম্পিউটারটার কাছ থেকে যতটুকু প্রত্যাশা করেছিলাম তার থেকে আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। এবং এই ভিডিওটা বানানোর আগেও আমি যতটুকু ব্যবহার করেছি তাতে আমার মনে হয়েছে যে এটি যে অ্যাপ্লিকেশনগুলো দেওয়া আছে মাঝে মধ্যে সেগুলি যদি একটু স্লো মনে হয়ে থাকে, যেমন হচ্ছে এখানে সাধারণত জিটিকে অ্যাপ্লিকেশনগুলো দেওয়া হয়েছে বেশিরভাগ, যেহেতু এটা হচ্ছে গ্নোম ডেস্কটপ ইউজার ইন্টারফেসটা দেওয়া, তো এই গ্নোম ডেস্কটপটা যদিও এখানে যথেষ্ট ভালোভাবে অপটিমাইজ করে দেওয়া আছে, তারপরেও অন্যান্য কিছু বিকল্প প্রোগ্রাম আপনি চাইলে এগুলো স্পেস মিটার রিপোজিটরি থেকেই অ্যাপটিগেটের মাধ্যমে ইনস্টল করতে পারবেন। সেই প্রোগ্রামগুলো আরও অনেকটা ভালোভাবে চলে থাকে। যেমন আমি দেখেছি যে লিব্রে অফিস যদি অতটা ভালোভাবে আপনার মনে হয় যে এটা একটু ড্র্যাগ করছে টাইপ করার সময়, আপনি খুব দ্রুত টাইপ করলে একটু ড্র্যাগ করছে, তখন আপনি এটার বিকল্প হিসেবে সিম্পল লেখালেখির জন্য ফোকাস রাইটার নামে একটা প্রোগ্রাম আছে, এটা কিউটি সিক্স। এবং আমি আমার অভিজ্ঞতায় অন্যান্য কম্পিউটারেও আগেও দেখেছি যে গ্নোমের অ্যাপ্লিকেশনগুলো সাধারণত একটু ড্র্যাগ করলেও কিউটি সিক্স অ্যাপ্লিকেশনগুলো গ্নোম এবং কিউটি ফাইভ অ্যাপ্লিকেশন থেকে যথেষ্ট ভালোভাবে কাজ করে। তো এরকম আপনাকে একটু এক্সপেরিমেন্ট করতে হবে যে এটা কি কাজ করছে বা এটা কি কাজ করছে না, এরকম করে আপনি দেখতে পারবেন। এবং এর আগেও বলেছি যে এখানে এদের রেপোজিটরিতে প্রচুর পরিমাণ প্রোগ্রাম আছে, তার বেশিরভাগই আমি আমি অন্তত যেগুলো টেস্ট করেছি কাজ করেছে। বেশ কয়েকটা ওয়েল্যান্ড কম্পোজিটর, এগুলো অনেকটা উইন্ডো ম্যানেজারের মতো, যেমন আমি ল্যাব ডাব্লিউসি দেখেছি কাজ করেছে, কিন্তু ওয়েফায়ারটা কোনো এক কারণে কাজ করেনি। তো আপনি যদি চান বিকল্প কোনো ডেস্কটপ এনভায়রনমেন্ট বা উইন্ডো ম্যানেজার ব্যবহার করতে, সেটা নিশ্চিন্তে করতে পারবেন। তবে এখানে যে ডিফল্ট অ্যাপ্লিকেশনগুলো দেওয়া আছে সেই ডিফল্ট অ্যাপ্লিকেশনগুলো আনইনস্টল করতে পারবেন না তা না, তবে এটা অনেকটা ফোনের মতো। ফোনে যেসব সাধারণত আমরা দেখি যে যেসব অ্যাপ্লিকেশন দেওয়া থাকে সেগুলো সিস্টেম অ্যাপ্লিকেশন যদি আমরা রিমুভ করতে চাই তাহলে একটু সাধারণত একটু সমস্যা হতে পারে, তাই সেটা একটু সাবধানে করলে আপনি একদম নিশ্চিন্তে এবং নিরাপদে ব্যবহার করতে পারবেন। এবং আমার মনে হয় যে যতই সময় যাবে, এটা একটা open source operating system Bianbu, এবং এটা একটা opensource hardware, কাজেই যতই সময় যাবে এটা সফটওয়্যার সাপোর্ট দিন দিন ততই ভালো হতে থাকবে। কাজেই এখনও এটা যে অবস্থাতে আছে সেটা ইমপ্রেসিভ, এবং আমার মনে হয় যত দিন যাবে সেটা আরও বেশি ইমপ্রেসিভ হতে থাকবে। তো আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না এবং অনুগ্রহপূর্বক আমার চ্যানেলেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, আপনাদের মতামত এবং আপনাদের ভালো লাগা না লাগা এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা বা মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে জানাবেন। আর শেষ কথা যেটা, যে আপনি যদি ভাবছেন এই কম্পিউটারটি কিনবেন কিনা, আমার আমি অন্তত ব্যক্তিগতভাবে এই কম্পিউটারটি রেকমেন্ড করব। তবে আপনি এটা ব্যবহারের আগে যে ব্যাপারগুলি মাথায় রাখতে হবে, প্রথমত সেটা হচ্ছে যে এখান থেকে এখনই আপনি ইন্টেল বা এএমডি ল্যাপটপ বা ডেস্কটপ ধরনের পারফরমেন্স প্রত্যাশা করবেন না। যদি এটা সীমাবদ্ধতাগুলো মাথায় রেখে আপনাকে মনে রাখতে হবে এটা একটা অক্টাকোর আট কোর প্রসেসর এবং প্রত্যেকটা হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স গিগাহার্টজ, যেটা আসলে খুব একটা বেশি নয়। এবং এটার যে ইন্টিগ্রেটেড গ্রাফিক্স সেটাও আসলে মোটামুটি এন্ট্রি লেভেল গ্রাফিক্স, এন্ট্রি থেকে মিড, সেখান থেকে আপনি যদি আশা করেন যে high end gaming, video editing এ ধরনের কাজ আপনি চান, তাহলে কিন্তু হতাশ হতেই হবে। এটা যখন সফটওয়্যার সাপোর্টটা একটু উন্নত হবে, আশা করাই যায় যে আরও অন্যান্য কিছু প্রোগ্রাম যেগুলো এখন যথেষ্ট ধীর গতিতে চলছে সেটা সেই ব্যাপারগুলোর উন্নতি হবে। সেই অপেক্ষা করার মানসিকতাও আপনাকে রাখতে হবে। opensource সফটওয়্যারের জন্য এই ব্যাপারটা বেশিরভাগ ক্ষেত্রে অবধারিত। আপনাকে নতুন সফটওয়্যার ভার্সন আসার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। তবে বেশিরভাগ সময়ই এই অপেক্ষা অপেক্ষাটা ফলপ্রসূ হয়ে থাকে। bananapi এটাকে ডেস্কটপ computer হিসেবে একদমই মার্কেট করছে না। আপনারা বাক্সে দেখে থাকবেন যে সেখানে লেখা আছে অ্যাডভান্সড opensource রাউটার। তো এই ধরনের রাউটার বা নেটওয়ার্ক অ্যাটাচড স্টোরেজ এই ধরনের কাজের জন্য এই কম্পিউটারটা অসাধারণ। আমি নিজে এটাকে অন্যান্য কাজের পাশাপাশি একটা নেটওয়ার্ক অ্যাটাচড স্টোরেজ হিসেবে ব্যবহার করছি। একটা সার্ভার এখানে চলছে যেখান থেকে আমি আমার ফাইলগুলো অ্যাক্সেস করি অন্যান্য ডিভাইস থেকে। সেই সব কাজের জন্য আর এই কম্পিউটারটা আসলে মানে আপনার প্রত্যাশার চাইতেও অনেক বেশি ভালো। আপনি এটা ভেবে দেখতে পারেন যে একটা রাউটার যাতে চার gigabyte memory, thirty two bit নয় sixty four bit operating system যেটাতে চলছে যথেষ্ট ভালোভাবে, এবং অক্টাকোর প্রসেসর আছে। এবং ভালো কথা, আপনারা দেখেছেন হয়তো যে এটাতে দুটো ওয়্যারলেস অ্যান্টেনা ব্যবহার করা যাবে। তো এই ধরনের স্পেসিফিকেশন সহ যদি আপনি একটা রাউটার চান, যে রাউটার আবার ভালো কথা আপনার মোটামুটি বেশিরভাগ ফোর কে ভিডিও প্লে করতে কোনো আপত্তিই করবে না, তো সে ধরনের একটা রাউটারের দাম কিন্তু আমি এটা দাম আমার পড়েছে তেরো হাজার ছশোর মতো, তার থেকে অনেক বেশি দাম পড়বে সেটা। এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে। এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার, আমি কোনো ল্যাপটপ প্রসেসর এখন পর্যন্ত পঁচিশ ওয়াটের নিচে দেখিনি। সেটা শুধু প্রসেসর, মাদারবোর্ড বা অন্যান্য কম্পোনেন্টের তাতে বিদ্যুৎ খরচটা অনেক বেশি পড়ে থাকে। এই কম্পিউটারটার বিদ্যুৎ খরচ মোটামুটি আন্দাজে বললে তার অর্ধেকেরও কম, অনেক কম। এবং আমি সেটা একদম হাইয়েস্ট পাওয়ার ড্রর কথা বলছি, যখন এই কম্পিউটারটা সবচেয়ে ব্যস্ত থাকবে। এটা যে কোনো ইন্টেল বা এএমডি সবচেয়ে বিদ্যুৎ সাশ্রয়ী computer থেকে এটি বেশি বিদ্যুৎ সাশ্রয়ী। এবং যখন এই কম্পিউটারটা আইডল থাকে তখন দু ওয়াটের বেশি আসলে ব্যবহার করে না। তো এই এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে। এবং আমার মনে হয় আমাদের সবারই এখন বিদ্যুৎ সাশ্রয়ে এই ব্যাপারে একটু মনোযোগ দেওয়াটা প্রয়োজন। তো আপনারা যদি কম্পিউটারটা নিয়ে থাকেন আর নেবার কথা ভাবেন, কেমন লাগে আপনাদের সেটা জানাবেন। এবং যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় অবশ্যই আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে আজকে এ পর্যন্তই, পরে আবার নতুন কোনো computer নিয়ে, নতুন কোনো সফটওয়্যার নিয়ে আপনাদের সাথে কথা হবে।